শক্তিশালী, ওরা জিনের কবিরাজ, মানে জিনদের ভিতর থেকে পণ্ডিত মশাই যেটাকে বলে, এত শক্তিশালী। মানে আমি ওদের রক্ষা করছি, ওরা আমার পরে জাদু করার চেষ্টা করছে। আসলে এর ভিতরে অনেক কিছুই তো ঘটে। জিনের তো চোখে মুখে মিথ্যে কথা, ওদের চোখে মুখে একদম সরাসরি। যারা রাখে তারা অনেক পদ্ধতিতে কলা কৌশলে তাদের ভিতর থেকে সব কথাগুলো বাহির করতে হয়। তারপরে যারা শক্তিশালী জিন হয় তারা একটু চায় মানে রাখিদের সাথে একটু ফাইট করি। জিনদের ভিতর প্রকারভেদ থাকে, যেমন মানুষের ভিতরে শক্তি কম শক্তিওয়ালা, বেশি শক্তিওয়ালা, ওদের ভিতরে এরকম আছে। তবে আমার সাথে এরকম সব থেকে একটা ঘটনাই বলি। আপনার একটা পেশেন্টটা পাইছিলাম, জিন চালান দিছে, তার জাদুর মাধ্যমে কবিরাজ হোক আর কোনো জিন হোক, তার শরীরের ভিতরে জিন প্রবেশ করে তার ক্ষতির দিকে নিছে। পেশেন্ট যখন আমার কাছে আসলো, আস্তে আস্তে তখন আমি তাকে রোগা করলাম। রোগা করলে তখন আমার কাছে সে ওয়াদা করলো, হুজুর আমি আর কোনোদিন আসবো না। ব্যাস অতটুকু খালাস, আমি বাসায় চলে গেছি। এও আমার পিছে পিছে চলে গেছে। যে সে এবার খোঁজ নিছে আসলে আমি কেমন এবং আমার কাজকর্ম কেমন, এই বিষয়গুলো সে তদারকি করতেছে। করে সে আবার আসছে, ব্যাক চলে আসে, এসে ওই রুগীর ঘরে আবার আসছে। তারপর আমাকে আবার ওই ঘরে আসলে আমাকে আবার ফোন দিছে রুগীর পেশেন্ট। পরে আমি আমার কিছু ছাত্র মুখলেস কিছু ছাত্র জিন ছিল, তাদের মাধ্যমে জানলাম হুজুর ওরা খুবই শয়তান। তারপরে আমি সেই বাসায় আবার সেই জিন রুগীর ই ই করতে বললাম, তো আসলো। আসার পরে তখন আমি ওদের রোকা করলাম। রোকা করলে ঠিক থাকে, খানিক পরে আমরা শয়তান পারবি না, তুই তোমার এই ব্যবহার কিছুই করতে পারবা না, যেতে পারবো না, আমরা যাবো না, বহুদিন বছর ধরে আমরা থাকিছি, আমরা এক জায়গায় বসবাস করতাম, ওই বসবাসের জায়গায় তারা কেন বাড়ি করলো, অর্থাৎ একটা খালি জায়গা ছিল, যে জায়গাটা ওই পেশেন্টটা জমি কিনে ওখানে বাড়ি করছে, কেন তাদের জায়গায় বাড়ি করলো, এই রাগের বহির্ভূত হয়ে তাদের এই ক্ষতিগুলো করতেছে। সেই বাসা পর্যন্ত বিক্রি করতো, বিল্ডিং, ওই বিল্ডিং পর্যন্ত বিক্রি করাইছে, করে ওদের থেকে কিন্তু তাড়াইছে সেই পেশেন্ট।
তন্ত্রমন্ত্র কালো জাদুর সাহায্যে সমস্যার সমাধান কেন হয় না, এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে, তন্ত্রমন্ত্র কালো জাদু এতটাও সহজ নয় যতটা আপনারা মনে করেন যে কেউ হাত দিয়ে নাড়লো আর মুখ দিয়ে বলল সমস্যার সমাধান হয়ে গেল। বিষয়টা মোটেও এমন নয়। আপনাদের মধ্যে এরকম অনেকেই রয়েছেন যারা অনলাইন থেকে নাম্বার নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পর্যন্ত দিয়ে দিয়েছেন, আপনার কাজের কিচ্ছু হয়নি। এটার কারণ একটাই, যে কাজ সবাই করতে পারে না, আবার কেউ পারে না এটাও সঠিক না। অনলাইনে যা পাবেন তার নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে ভণ্ড বা প্রতারক। যে কেউ যে কোনো নাম দিয়ে একটা ফেসবুক আইডি করতে পারে এবং যা ইচ্ছা পোস্ট করতে পারে। আর এই বিষয়টা আপনারা ধরতে পারেন না জন্যই আপনারা বারবার প্রতারিত হন, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর ভণ্ড প্রতারকরা কি করে জানেন, নিজেরা অনেকগুলো ফেক আইডি বানিয়ে ওই তার অরিজিনাল আইডির সাথে চ্যাটিং করে করে ওইগুলোর স্ক্রিনশট নিয়ে তাদের আইডিতে বা গ্রুপে পোস্ট করে।
রিভিউ হিসেবে দেয়। এত সহজ নয় ভাই কাজ, আর যারা কাজ করে তাদের এত সময় নেই। অনলাইন বলেন বা অফলাইন, এটাই আমাদের কাজ, এটাই আমাদের প্রফেশন। তাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে নিজের সমস্যার সমাধান করিয়ে নিতে চাইলে লাস্টবার মনে করে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনবক্সে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এসব কাজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লগ্নটা, সেটা এখন খুব ভালো রয়েছে। যারা ইমার্জেন্সি সমস্যার সমাধান চান দ্রুত যোগাযোগ করুন। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন।